পনেরো টাকা, বিশ টাকা, সর্বোচ্চ ত্রিশ টাকা কেজি দরে আম বিক্রি হচ্ছে রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জের হাটে। স্থানীয় বাজারে আম চাষিদেরকে যেখানে পানির দামে আম বিক্রি করতে হচ্ছে, সেখানে অনলাইন ব্যবসায়ীরা আম বিক্রি করছে আকাশচুম্বী দামে। এমনকি ঢাকার খুচরা বাজারগুলোতেও আম বিক্রি হচ্ছে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা দরে। দর্শক, এটা হচ্ছে নওগাঁর বিখ্যাত এবং সবচেয়ে বড় ফলের বাজার সাপাহার আমের বাজার। রাজশাহীর বানেশ্বর এবং চাঁপাইনবাবগঞ্জের কানসাটের পরে দেশের সর্ববৃহৎ আমের বাজার হচ্ছে নওগাঁর এই সাপাহার আম বাজার। এই বছর আম চাষি, আমের বাগান মালিক, মৌসুমে আমের ব্যবসার সাথে জড়িত সকল প্রান্তিক লোকজনের মাথায় হাত। সরকার নির্ধারিত mango ক্যালেন্ডার অনুযায়ী যে আম যে সময় পাকার কথা, এবছর অতিরিক্ত গরম, তীব্র খরার কারণে বেশিরভাগ আম একসাথেই পাকা শুরু হয়েছে এবং গাছ থেকে আম ঝরে পড়ছে। এতে করে আম চাষিদের পড়তে হচ্ছে চরম বিপাকে। বাজারে প্রচুর পরিমাণে আম এসে সয়লাব। সময় মতো আমের বাজারজাত করতে যেমন হিমশিম খেতে হচ্ছে, তেমনিভাবে আমের দামও নিম্নমুখী। গত বছর স্থানীয়ভাবে ল্যাংড়া, হিমসাগর যেখানে ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হয়েছিল, সেখানে এই বছর বিশ টাকা, কোনো কোনো জায়গায় পনেরো টাকা, ষোলো টাকা কেজি দরেও বিক্রি হচ্ছে। এই হচ্ছে গত কয়েকদিনের আম নিয়ে প্রথম আলোর নিউজ, যেখানে চাঁপাইনবাবগঞ্জে বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে আর ঢাকায় বিক্রি হচ্ছে আশি টাকা। তাহলে আম চাষির টাকা কোথায়? চাষিদের কাছ থেকে পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ কেজিতে মন কিনে খুচরা বাজারে বিক্রি হচ্ছে চল্লিশ কেজিতে। তাহলে চাষি এবং গৃহস্থকে ঠকানো হচ্ছে। অথচ অনলাইনে কি পরিমাণ ডাকাতি দামে বিক্রি হচ্ছে। পাঁচ কেজি ল্যাংড়া বিক্রি হচ্ছে সাতশো টাকা, পাঁচ কেজি ক্ষীরসাপাত আটশো টাকা, এভাবে সর্বোচ্চ তিন কেজি দরে বিক্রি হচ্ছে।
সাড়ে তিন হাজার টাকা হাজার।
অনলাইনের এই সমস্ত প্রতারকদের বয়কট করা উচিত। যদিও তারা ভালো মানের আম দিয়ে থাকলেও আমের এই ভরা মৌসুমে সব জায়গায় কিন্তু এখন ভালো আম পাওয়া যাচ্ছে, তাহলে তারা এত অতি দামে কেন বিক্রি করবে? মুনাফা অবশ্যই করতে হবে, তাই বলে কৃষকদেরকে মেরে অতি মুনাফা করাটা তো ঠিক না। আজ ষোলোই জুন দেশের শীর্ষস্থানীয় আমের হাটগুলোর আপডেট হচ্ছে, প্রতি মণ আম বিক্রি হচ্ছে সাতশো থেকে ষোলোশো টাকা দরে।
এখানে হাটে বেশ কয়েকটা আড়তদার আছে, এই যে মদিনা, তারপরে মিঠুন ফল ভান্ডার, একটা আড়তে যাই। এখানে এই ভাইরা সবাই আম প্যাকেজিং করতেছে এখন। এগুলা দেশের বিভিন্ন জায়গায় আমগুলো পৌঁছে যাবে।
এখানে আমের ভ্যানে এত বিশাল লাইন, একবারে আমের ভ্যানের একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিশাল লাইন, পুরো এলাকা জ্যাম হয়ে গেছে। সিরিয়ালে শুধু আমের ভ্যান আর আমের ভ্যান, আমের ভ্যানে বিশাল জ্যাম। এই জ্যাম পার হইতে আজকে কম করে হলেও চল্লিশ মিনিট বা আধা ঘন্টা লাগবে। ভাই, এগুলো আপনারা কোন হাটে নিয়ে যাবেন? সাপাহার বাজারে। রাস্তার দুধারে এই আম বাগান, রাস্তার দুপাশে এত সুন্দর সুন্দর আমের বাগান। আর এখানকার আম বাগানগুলা, আম গাছগুলো তুলনামূলক রাজশাহীর চাইতে অনেক ছোট ছোট, নতুন বাগান সব। আমরা আছি এখন পত্নীতলা উপজেলায়। এই পাশে এটা সব আম বাগান। অটোতে করে ক্যারেটে ক্যারেটে আম নিয়ে যাচ্ছে বাজারে। এখন সবাই সাপাহার বাজারে আম নিয়ে যাচ্ছে। এখন একদম আম বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, আর এই যে সব ক্যারেটে ক্যারেটে আম নিয়ে এখন সবাই বাজারের দিকে যাচ্ছে। ক্যারেট ভর্তি করে সবাই এখন আম নিয়ে বাজারের দিকে। সব ভ্যান সিরিয়ালে আছে এখন হাটের দিকে। আমরা রিফাত ফল ভান্ডার থেকে আম নিচ্ছি। এখানে আছে ব্যানানা mango.